সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতদিন বিএনপি শুধুমাত্র তাদের স্বতন্ত্র কিংবা বিদ্রোহী প্রার্থীদেরকে নিয়ে বিপদে পড়েছিল। এখন নতুন করে তারা যে বিকল্প প্রার্থী রেখেছিল কিছু আসনে, তাদেরকে নিয়েও বিপদে পড়েছে। এই বিকল্প প্রার্থীদেরকে বিএনপি একেবারে শেষ মুহূর্তে নমিনেশন দিয়েছিল বা বিকল্প প্রার্থী হিসাবে ঘোষণা করেছিল। এখন দেখা যাচ্ছে অন্তত ছয়টি আসনে বিকল্প প্রার্থীরাই বিএনপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই আসনগুলো কোথায় কোথায় সেটা নিয়ে কথা বলবো এবং সেই আসনগুলোতে বিএনপির প্রার্থী কারা তা নিয়েও কথা বলবো এবং বিএনপি যে মিত্রদেরকে যে সব আসন ছাড় দিয়েছে তার সব কটিতেই, মোটামুটি সব কটিতেই বিএনপির বিদ্রোহী কিংবা স্বতন্ত্র প্রার্থীরা কিংবা বিএনপির নেতারা নির্বাচন করছেন। অর্থাৎ এই যে জোটের প্রার্থীদেরকে কিংবা মিত্রদেরকে ছাড় যে ছাড় দেওয়া হয়েছে, এই ছাড় নেতারা দিচ্ছেন না। অর্থাৎ এই যে জোটের প্রার্থীরা বিএনপির সঙ্গে একত্রিত হয়ে যে নির্বাচন করছেন তারা মোটামুটি গুরুতর বিপদের মধ্যে রয়েছেন, কেননা প্রতিটা আসনেই বিএনপি নেতাদের চ্যালেঞ্জের মুখে পড়েছেন তারা। এই যে বিকল্প প্রার্থী, বিএনপি বেশ কিছু আসনে বিকল্প প্রার্থী রেখেছিল। বিকল্প প্রার্থীরা কোথাও কোথাও একেবারে ভালো কাজে দিয়েছে। যেমন ধরেন যে বেগম খালেদা জিয়ার আসনে যেসব বিকল্প প্রার্থী রাখা হয়েছিল সেখানে বেগম জিয়ার মৃত্যুর পর সেখানে হচ্ছে এই বিএনপির নেতাদের যাদেরকে বিকল্প প্রার্থী রাখা হয়েছে তাদেরকে পরবর্তীতে দলীয় প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। আবার ধরেন যে যশোর চার আসন, এই আসনে বিএনপির যিনি প্রার্থী টি এস আইয়ুব, ঢাকা ব্যাংকের ঋণ খেলাপি হওয়ার কারণে তার মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়েছে। তার মনোনয়ন ফিরে পাওয়া কঠিন। আমি একটা ভিডিওতে বলেছি যে আসলে ঋণ খেলাপি হইলে এই ঋণ যেহেতু তিনি এতদিন শোধ করতে পারেননি, এখন পারবেন কিনা, সেই জায়গা থেকে তার ঋণ শোধ করে বা নিজেকে হচ্ছে নির্বাচনের যোগ্য করে তোলা তার জন্য এখন কিছুটা কঠিন। সেখানে বিএনপি যাকে বিকল্প প্রার্থী হিসেবে রেখেছিল মতিউর রহমান ফরাজি, তিনি কিন্তু এখন বিএনপির জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ ওই আসনটি বিএনপির ধানের শীষ ফাঁকা থাকছে না, ওই আসনে বিএনপি একজনকে পাচ্ছেন যাকে হচ্ছে ধানের শীষের প্রার্থী হিসাবে ঘোষণা করতে পারবেন। তবে এমন ছয়টি আসন রয়েছে যে আসনে বিকল্প প্রার্থী রাখার কারণে বিএনপি বিপদে পড়েছে। যেমন ধরেন যে প্রথমে সিলেট ছয় আসন, এই আসনে বিএনপি বিকল্প প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছে জেলা বিএনপির সদস্য ফয়সাল আহমেদ চৌধুরীকে, এবং এই ফয়সাল আহমেদ চৌধুরীকে নিয়ে বিএনপি মোটামুটি বিপদে রয়েছে, কেননা এই আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছেন সেই প্রার্থীর বিরুদ্ধে তিনি মোটামুটি নির্বাচন করবেন এরকম অবস্থা। অর্থাৎ এই সিলেট ছয় আসনে বিএনপি দলীয় প্রার্থী হিসাবে যাকে মনোনয়ন দিয়েছেন তিনি হলেন ইমরান আহমেদ চৌধুরী, আর বিকল্প প্রার্থী হিসাবে রাখা হয়েছিল এই ফয়সাল আহমেদ চৌধুরীকে।
এবং এরপরেই যে আসন, সেই আসনটি হলো সুনামগঞ্জ এক আসন। এই আসনে বিকল্প প্রার্থী করা হয়েছে তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলকে, এবং একে যে বিকল্প প্রার্থী করা হয়েছে একে নিয়ে খুবই বিপদের মধ্যে রয়েছে স্থানীয় বিএনপি এবং খুবই ভয়াবহ অবস্থা সেখানে। তো অর্থাৎ তাকে সরানো এবং হচ্ছে তাকে বোঝানো আসলে কঠিন হয়ে পড়েছে বিএনপির জন্য। এই সুনামগঞ্জ এক আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে তিনি হলেন আনিসুল হক, বিএনপি নেতা। এরপরে সুনামগঞ্জ দুই আসন, সেটি নিয়েও সেটির বিকল্প প্রার্থী নিয়েও সমস্যা রয়েছে। সেখানে সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক উপদেষ্টা তাহির রাহেন চৌধুরী পাবেলকে বিএনপি বিকল্প প্রার্থী ঘোষণা করেছিল। তবে সে সেখানে বিএনপি মনোনয়ন দিয়েছে সুনামগঞ্জ দুই আসনে নাসির হোসেন চৌধুরীকে। এখন বিকল্প প্রার্থী যিনি, তিনিও আসলে নির্বাচন করতে চাচ্ছেন এবং তিনিও নিজেকে বিএনপির প্রার্থী হিসেবে বলে বেড়ানোর চেষ্টা করছেন। অর্থাৎ এই জায়গায় তাহির রাহেন চৌধুরী চৌধুরী পাবেল সুনামগঞ্জ দুই আসনে, এই আসনেও বিএনপি মোটামুটি বিকল্প প্রার্থী নিয়ে বিপাকে পড়েছে। আরেকটি আসন কিছুটা কিছুটা না মোটামুটি তিনি নির্বাচনই করবেন। এই আসনটি বিএনপি ছাড় দিয়েছিল জমিয়তে উলামাকে, সিলেট পাঁচ আসন। জমিয়তে উলামার যে প্রধান তাকে উবায়দুল্লাহ ফারুককে তা এই আসনটি মনোনয়ন দেওয়া হয়েছিল। এই আসনে বিএনপি যাকে বিকল্প প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল, কোনো কারণে যদি উবায়দুল্লাহ ফারুকের সঙ্গে শেষ মুহূর্তে সমঝোতা না হয়, তারা যদি বেরিয়ে যায়, কোনো কারণে যদি হচ্ছে উবায়দুল্লাহ ফারুকের মনোনয়ন বাতিল হয়, সেই জায়গা থেকে চাকসু মামুনকে ওই আসনে মনোনয়ন দেওয়া হয়। কিন্তু চাকসু মামুন সেখানে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন করছেন, এই জন্য তাকে দল থেকে বহিষ্কারও করা হয়েছে। এরপর আরেকটি আসন বগুড়া দুই আসন, এই আসনটি মিত্র দল নাগরিক ঐক্যের আহ্বায়ক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে ছাড় দেওয়া হলো। সেখানে একজন বিকল্প প্রার্থী বিএনপি রেখেছে, বিএনপি নেতা মীর শাহে আলমকে মনোনয়ন দিয়েছে। আমরা জানি বগুড়ার আসনের জন্য মাহমুদুর রহমান মান্নার মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়েছে। তিনি শেষ পর্যন্ত ফিরতে পারেন কিনা এটা দেখার বিষয় রয়েছে। যদি না ফিরতে পারেন, এই মীর শাহে আলম বিকল্প প্রার্থী হিসাবে বিএনপির জন্য মানে কাজে দিবে আর কি, আশীর্বাদ হয়ে থাকবে আর কি, কেননা ওই আসনটি বিএনপির ফাঁকা থাকছে না। আবার ধরেন যদি যদি মাহমুদুর রহমান মান্না ধরেন ফিরলেন, আবার মীর শাহে আলমও নির্বাচন করতে চাইলেন, সেই জায়গায় কিন্তু ক্যাচালটা লাগবে। এরপরে ব্রাহ্মণবাড়িয়া চার, একজন বিকল্প প্রার্থী যাকে নিয়ে নেতাকর্মীরা খুবই খুশি। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছিল মুশফিকুর রহমান, একেবারে বয়োবৃদ্ধ সাবেক আমলা, অনেক বড় বড় জায়গায় কাজ করেছেন, তবে ওই আসনে সাবেক এমপিও ছিলেন, তবে তার বয়স এতটাই বেশি যে তিনি হাঁটাচলা করতে পারেন না, তাকে দেখলেই মুমূর্ষ রোগী মনে হয়। এই লোকটিকে বিএনপি মনোনয়ন দিয়েছে এবং শেষ দিকে একেবারে মনোনয়ন দিয়ে সম্ভবত আঠাশ বা উনত্রিশ তারিখের দিকে বিএনপি হঠাৎ করে ওইখানে বিকল্প প্রার্থী হিসাবে ঘোষণা করেন এই কবির আহমেদ ভূঁইয়াকে, জেলা বিএনপির সম্ভবত সদস্য বা কোন একটি পদে রয়েছেন, তো এই কবির আহমেদকে ভূঁইয়াকে যখন মনোনয়ন বিকল্প প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়, সেখানকার নেতাকর্মীরাই তাকে মূল প্রার্থী হিসাবে ধরে নিয়েছেন। এখন সম্ভবত কবির আহমেদ ভূঁইয়া নির্বাচন করবেন এবং তিনি বিএনপির ওই যে মুশফিকুর রহমানের চেয়েও জনপ্রিয় ব্যক্তি হলেন এই কবির আহমেদ ভূঁইয়া। সেই জায়গা থেকে এখানে বিকল্প প্রার্থীকে শেষ দিকে হয়তো বিএনপি একটা ডিক্লারেশনও দিতে পারেন, মুশফিকুর রহমানকে বসিয়ে দিতে পারেন, এই কবির আহমেদ ভূঁইয়াকে হয়তো বিএনপি হচ্ছে শেষ দিকে হয়তো দল দলীয় প্রার্থী হিসাবে ঘোষণা করতে পারেন, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। কেননা তার জনপ্রিয়তা, তাকে ঘিরে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস তৈরি হয়েছে সেটাকে সেটা বিএনপি অনুধাবন করতে পারলে হয়তো বা বিএনপি সেটা নিয়ে সেই ঘোষণাটি দিতে পারবে পারে আর কি। তো সব মিলিয়ে এই যে ছয়টি আসনে, এই ছয়টি আসনে বিকল্প প্রার্থীদেরকে নিয়ে বিএনপি একেবারে বিপদে রয়েছে। তবে বিএনপি যে চেষ্টা চালাচ্ছে, তারেক রহমান যে চেষ্টা চালাচ্ছেন, সব স্বতন্ত্রকে বসানোর চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে নয়জনকে বহিষ্কার করা হয়েছে, তাদের সঙ্গে কি আর কোনো নেগোসিয়েশন করবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে। তবে অন্যান্য যেসব আসনে যারা স্বতন্ত্র, বিদ্রোহী, বিকল্প প্রার্থী যারা নির্বাচনের ঘোষণা দিয়েছেন, তারা যারা এখনো বসে যাননি তাদেরকে দল উনিশ তারিখ পর্যন্ত দেখবে। যেহেতু উনিশ তারিখ সম্ভবত উনিশ জানুয়ারি হচ্ছে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, তো এর সময়ে হচ্ছে দল হচ্ছে যোগাযোগ করবে এবং বলার চেষ্টা করবে আপনারা বসে যান, আমরা আপনাদেরকে দল জয়ী হলে আপনাদেরকে অন্যভাবে উপকৃত করবে। এবং তারেক রহমান নিজে এইসব নেগোসিয়েশন বা হচ্ছে যাদেরকে বোঝাতে দলের অন্যান্য নেতারা ব্যর্থ হচ্ছেন তাদের সঙ্গে তারেক রহমান সরাসরি কথা বলছেন। যেমন নুরুল হক নূরকে যে আসনটি দেওয়া হয়েছিল পটুয়া হয়েছে পটুয়াখালী তিন, সেই আসনে যে বিএনপির যে একজন নেতা হাসান আল মামুন, যাকে বহিষ্কার করা হয়েছে, তিনি যদি নির্বাচন করেন নুরুল হক নূর জিতবেন না। অর্থাৎ এখন হাসান আল মামুনকে বসাতে পারবে কে? তাকে বহিষ্কার করা হয়েছে, তিনি বসেননি। উপজেলার নেতাকর্মীরাও তার পক্ষে কাজ করছেন। এখন হাসান আল মামুনকে বসাইতে পারলে একমাত্র একজনই পারবেন, সেটা হলো তারেক রহমান। যদি তাকে সরাসরি ডেকে অনুরোধ করেন কিংবা হচ্ছে নির্দেশ দেন, সেটা যদি হাসান আল মামুন মানেন সেই জায়গায় হচ্ছে তিনি বসবেন। এর বাইরে আমি দেখিনি তার এমন কোনো অবস্থান রয়েছে যে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াবেন। অর্থাৎ তারেক রহমানই এই দায়িত্বটা নিতে পারেন। কিন্তু যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা ইতিমধ্যেই বুঝে গেছেন দলের সঙ্গে তাদের আর তেমন নেগোসিয়েশনের জায়গা নেই। দলের ওই পদটির চেয়ে তাদের ওই এমপি পদটা বেশি, কেননা ওইখানে জোটের প্রার্থীদেরকে প্রার্থী করা হয়েছে তুলনামূলকভাবে, যেহেতু বিএনপির প্রার্থী নেই এবং তারা বিএনপির নেতা হিসেবে ওই আসনগুলোতে পরিচিত এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করলে তাদের জয় লাভের সম্ভাবনা অনেক বেশি, সেই জায়গা থেকে তারা এই চান্সটা নেওয়ার চেষ্টা করছেন। দলের পদকে কোরবানি দেওয়া হইলেও তারা এমপি হওয়ার চেষ্টা চালাচ্ছেন। এই ঘটনাগুলো ঘটছে। বিএনপির যে মিত্ররা রয়েছেন, যাদেরকে আসনে ছাড় দেওয়া হয়েছে, তারা চরম বিপাকে রয়েছেন। প্রতিটি আসনেই হচ্ছে বিএনপির নেতারা বিদ্রোহী প্রার্থী হয়ে গেছেন, অর্থাৎ এই জোটের প্রার্থীদের বিরুদ্ধে নির্বাচন করছেন। যেমন ঢাকা বারো, ভোলা এক, পটুয়াখালী তিন, সিলেট পাঁচ, নীলফামারী এক, নারায়ণগঞ্জ চার, ব্রাহ্মণবাড়িয়া দুই, তারপরে ব্রাহ্মণবাড়িয়া ছয়, এই আসনগুলোতে বিএনপি কোনো প্রার্থী দেয় নাই এবং কৌশলের অংশ হিসেবে বিএনপির অন্য দলের পাঁচ নেতা বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করছেন। সব আসনেই সব আসনেই সেই আসনগুলো হলো ঝিনাইদহ চার, কুমিল্লা সাত, লক্ষ্মীপুর এক, তারপরে কিশোরগঞ্জ পাঁচ, ঢাকা তেরো। এই আসনগুলোতে মোটামুটি সব আসনেই এই শরিক দলের প্রার্থীরা বিএনপির নেতাদেরকে, স্থানীয় নেতাদেরকে ফেস করতে হচ্ছে। স্থানীয় নেতাদের অনেকেই নির্বাচন করছেন, সেই জায়গায় একেবারে খুব শরিক বা জোটের জন্য একেবারে পথটা একেবারেই কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেই জায়গা থেকে তাদেরকে জয়লাভ করে আসা বিএনপি প্রার্থীদেরকে ফেস করে, এগারো দলীয় জোটের প্রার্থীকে ফেস করে জয়লাভ করে আসা একেবারেই দুরূহ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার কেন জানি মনে হচ্ছে জোনায়েদ সাকি ছাড়া, আন্দালিব রহমান পার্থ ছাড়া বিএনপি জোটের আর কেউ জয়লাভ করে কিনা এটা নিয়ে আমার গুরুতর সন্দেহ রয়েছে। কেননা এত পরিমাণ বিদ্রোহী, এত পরিমাণ প্রতিপক্ষকে এড়িয়ে তারা তুলনামূলকভাবে ছোট দলের নেতারা তাদের প্রতীকে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচন করে জয়লাভ করতে পারবেন কিনা সেই সন্দেহ সম্ভবত ওই প্রার্থীদেরও রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।